দণ্ডবত, Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। আবারও চলি আসলুং নয়া একটা রেসিপি নিয়ে। তো আজকে মুই তোমরাগুলার নগত শেয়ার করিম আটা দিয়া ধনিয়া পাতার বড়ার রেসিপি। চাইলের গুঁড়া ছাড়া এবং কি বেসন ছাড়া খুব সুন্দর কিন্তু আটা দিয়ে এমন করি বড়া তৈরি করি নেওয়া যায়। তাই এই সহজ রেসিপিটাই তোমরাগুলার নগত শেয়ার করিম, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখির অনুরোধ রইল। বড়া বানের জন্য মুই এমন লম্বা লম্বা ধনিয়া পাতা নিছুং, দেখিরে পাবা হচ্ছেন। তো প্রথমে ধনিয়া পাতাগুলা খুব ভালো মতন ধুইয়া বোটাগুলা ছাড়িয়া নিম। তো ধনিয়া পাতাগুলা খুব ভালো মতন ধুইয়া মুই বোটাগুলা ছাড়িয়া নিছুং, অর্থাৎ মুড়াটা ফেলে দিয়া টোটাল গাছটাই মুই এটি নিয়ে নিছুং। তো এটি মুই একটা বাটি নিয়ে নিছুং, বাটি দিয়ে দিবা হচ্ছুং এক বাটি আটা, এটি গমের আটা নিলুং। আর দিয়ে দিম এটি 2 চামচ কর্নফ্লাওয়ার। তবে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে স্কিপ করিবারও পান, না দিলেও হবে। এটি দিয়ে দিলুং স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিবা হচ্ছুং স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়া। তো খুব ভালো মতন প্রথমে মিশিয়ে নিম। মিশিয়ে নেওয়ার পর এটি মুই অল্পখানা জল দিয়া দিম। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করি নিম। তো বড়ার যে একটা গোলা ব্যাটার হয় সেই রকম একটা ব্যাটার তৈরি করি নিম। তবে তোমরাগুলাক দেখে দিম যে কেমন করে করি নেওয়া হবে। তো দেখিরে পাবা হচ্ছে মোর কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এমন করে একটা বড়ার ব্যাটার তৈরি করি নিছুং। তো মোর ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এলা সাইডত রাখি দিম। আর এদি উখান আগেয়া কড়াই বসে দিছুং, কড়াইয়ে দিয়ে দিবা হচ্ছুং এটি রিফাইন্ড অয়েল অর্থাৎ সাদা তেল। সাদা তেলটা হালকা গরম করে নিয়ে কড়াইটা এমন করিয়া চার পাঁচটা ছড়াইয়া দিলুং। আর বেশ কিছুটা ধনিয়া পাতা এমন করিয়া একসঙ্গে জড়ো করে নিয়ে এমন লম্বাভাবে জড়ো করে নিছুং, দেখিরে পাবা হচ্ছেন। এমন করে জড়ো করে নিয়ে ব্যাটারত চুপগিয়া অর্থাৎ ডুবিয়া নিয়ে মুই তেলত ভাজিয়া নিম। তো এমন করি ব্যাটারত ডুবিয়া নিলুং, এলা মুই তেলত দিয়ে দিবা নাকছুং। তো একে নাহান করি অপর একটাও তোমরাগুলাক দেখে দিবা নাকছুং। একসঙ্গে কতগুলা ধনিয়া পাতা জড়ো করে নিয়ে এমন করে ব্যাটারত ডুবিয়া ভাজিয়া নিম। তো একে নাহান করি সবগুলাই দিয়া দিম। তো সবগুলাই মোর দেওয়া হয়ে গেছে। তো এমন করিয়া মুই উলট পালট করে দিয়ে ভাজিয়া নিম। তো চৌকার আঁচ কিন্তু মুই মিডিয়ামে রাখিছুং। চৌকার আঁচ মিডিয়ামে রাখিয়া উলট পালট করে দিয়ে মুই এলা ভাজিয়া নিম। তো মুই এই বড়াটা আটার সঙ্গে কর্নফ্লাওয়ারও মিক্স করছুং। আর যদি তোমরার বাড়ির যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেটা স্কিপ করিবারও পান। তো মুই লাল লাল করিয়া বড়াগুলা ভাজিয়া নিম, একটু শক্ত শক্ত করি লাল লাল করি ভাজিয়া নিম। তো দেখিরে পাবা হচ্ছেন মিডিয়াম আঁচে মুই বড়াগুলা এমন করিয়া ভাজিয়া নিছুং, একদম লালচে কালার হয়ে গেছে। তো এলা মোর বড়াটা হয়ে গেছে, দেখিরে পাবা হচ্ছেন। একটা সান্তার সাহায্যে এমন করিয়া তেল সেকি সেকিয়ে বড়াগুলা নামিয়ে নিবা নাকছুং। হয়তো বড়াগুলা দেখিয়ে বুঝির পাবা হচ্ছেন যে কেমনটা হইছে বড়াগুলা।
তো এখেনাখান করিয়া আরও কতগুলা ব্যাটার রয়া গেছে, ওগুলাকেও মুই ভাজিয়া নিম। তো এখেনাখান করিয়া ধনিয়া পাতাগুলা ব্যাটারত ডুবিয়া নিয়া, আটার ব্যাটারত ডুবিয়া নিয়া এমন করিয়া তেলত ছাড়ি দিয়া ভাজিয়া নিম, যতক্ষণ পর্যন্ত লাল লাল হয়। তো দেখিরে পাবা পাচ্ছেন মোর কিন্তু এগিলা বড়াও হয়া গেছে। এলা নামিয়া নিয়ে তোমরাগুলাক দেখে দিবা নাকসুং। তো মোর একদমই তৈরি ধনিয়া পাতার বড়া, একদম মুসমুসা আর খুব কম উপকরণে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো বাড়িত তোমরাগুলা অবশ্যই ট্রাই করেন আর ট্রাই করি মোক জানাবেন। আশা করং তোমরাগুলাক ভাল লাগিবে। আর মোর রান্নার প্রতি বিশ্বাসটা তোমার থাকিবে। আটা দিয়ে যদি এমন করে ধনিয়া পাতার বড়া একবার তৈরি করেন, তাহলে তোমরাও কবেন যে বেসন এবং চালের গুঁড়া ছাড়াও কিন্তু খুব সুন্দর আটা দিয়ে এমন এত ভালো বড়া তৈরি করে নেওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।